আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা মূলত হচ্ছে যে আমাদের আইএসপি বিলিং সফটওয়্যার সলিউশনের আরো একটা সেগমেন্ট আর কি, সেটা মূলত হচ্ছে যে আমরা এটা বলতে সাপোর্ট। এই সাপোর্টে আসলে মূলত হচ্ছে যে আমরা যে জিনিসটা করে থাকি, আমাদের সফটওয়্যারের একটা অন্যতম একটা ফিচার, এটা হচ্ছে যে এখানের ভিতরে আছে হলো টিকিটিং বা টোকেন সিস্টেমটা আছে। আর এখানে পাশাপাশি হচ্ছে সাপোর্ট হোমে আমাদের কাছে যে জিনিসটা আছে সেটা হচ্ছে সাপোর্ট হোমে আপনারা ক্লিক করলে যে ইউজার দিয়ে সার্চ দিবেন ওই ইউজারের পুরা টেকনিক্যাল ডিটেলস থেকে ফুল ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, সাপোজ আকিব নামে একজন ইউজার, আমরা যখন সার্চ দিই সাপোর্ট হোমে গিয়ে, এখানে গিয়ে সার্চ দেওয়ার সাথে সাথেই ওই ইউজারের পুরো পুরো টোটাল ডিটেলসটা চলে আসছে। এখন আপনারা যারা হচ্ছে সিআরএম এ থাকেন তাদের মূলত ওই যে সাপোর্ট সেকশনটা নিয়ে কাজ, আসলে মূলত সাপোর্ট সিস্টেম নিয়ে কাজ অথবা টেকনিক্যাল বা সাপোর্টে আপনারা যারা থাকেন, এখানে ইউজার নেমে সার্চ দিলেন, সেক্ষেত্রে হচ্ছে ওই ইউজারের আপনারা ডিটেলসটা দেখতে পারলেন। পাশাপাশি হচ্ছে যে এখান থেকে চাইলে টোকেন ক্রিয়েট করতে পারবেন, চাইলে আবার ওনার টেকনিক্যাল ডিটেলস গুলো দেখতে পারবেন। এখান থেকে অফলাইন ইউজার ওনার স্ট্যাটাসটা দেখতে পারবেন, কন্টাক্ট ডিটেলসটা দেখতে পারবেন, টেকনিক্যাল ইনফরমেশন গুলো এখান থেকে দেখতে পারবেন, টেকনিক্যাল ডিটেলস গুলা, লগ হিস্ট্রি। দেন হচ্ছে যে আপনারা হচ্ছে যে ওই ইউজারের হচ্ছে যে কানেকশন প্যানেলের হচ্ছে যে পুরা হিস্ট্রিটা এখানে দেখতে পারতেছেন। ওনার নামে যদি কোনো টোকেন, প্রিভিয়াস টোকেন থাকে, ওই টোকেন গুলা যখন দেখেন অলরেডি তৈরি করা আছে, এই টোকেন গুলা হচ্ছে যে আপনারা চাইলে হচ্ছে যে ই করতে পারেন, এগুলা দেখতে পারেন। মানে হচ্ছে যে আপনি টোটালি ইন ডিটেলস হচ্ছে যে ওই ইউজারের হচ্ছে যে টোটাল ডিটেলসটা আপনারা চাইলে এখান থেকে তৈরি করে দেখতে পারেন। আর তারপরে সেকশনটা হচ্ছে টোকেন, সবচেয়ে মেইন পার্ট এখানে সিআরএম এর যে হচ্ছে আসলে সাপোর্ট সিস্টেম, যেহেতু আমরা সার্ভিস সেল করে থাকি, আমাদের সার্ভিসে কুইক রেসপন্সটা আসলে মূলত সবচেয়ে জরুরি, এর জন্য দরকার আমাদের টিকিটিং সিস্টেমটা। তো টিকিটিং সিস্টেমের মাধ্যমে হচ্ছে যে আপনার ইউজাররা আপনাদেরকে তাদের প্রবলেমকে জানাবে, সেই প্রবলেমগুলা আপনারা আপনাদের অ্যাসাইনকৃত টেকনিশিয়ানদেরকে অ্যাসাইন করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে সর্বপ্রথম যে কাজ, ক্রিয়েট টোকেন নামে হচ্ছে যে একটা অপশন আছে, এখানে গিয়ে হচ্ছে যে এই যে আপনারা যদি আপনাদের এখানে মনে করেন যে সাব্বির নামে একজন ইউজার আপনাকে আপনাদের কমপ্লেন করলো, ফোন কলে আছেন আপনারা, ওভার the ফোনে যখন থাকবেন তখন সাব্বির নামে সে হচ্ছে তাকে বললো যে আমার একটা বিডিআই এই ব্যান্ডউইথ স্লো পাচ্ছি, তো এই যে এটা একটা প্রবলেম, ব্যান্ডউইথ দিয়ে দিলেন, সাপোজ টেস্ট আকারে দিয়ে দিলেন। এবং হচ্ছে যে এখন এই নেটওয়ার্কিং, যেহেতু এটা একটা নেটওয়ার্কিং ব্যাপার, এখানে যে নেটওয়ার্কিং এক্সপার্ট আছে, সাপোজ মনে করেন যে হচ্ছে স্বপ্নিল নামে আপনার একজন নেটওয়ার্ক এক্সপার্ট এমপ্লয় আছে, সেক্ষেত্রে তাকে হচ্ছে যখন সেভ দিবেন তখন এতে করে কি হলো, এই প্রবলেমটা আপনি হচ্ছে যে এখানে অ্যাসাইন করার পাশাপাশি মানে তৈরি করার পাশাপাশি অ্যাসাইন করলেন, অ্যাসাইন কিন্তু একজন, তখন হচ্ছে যে ওই স্বপ্নীল উনি করবে কি, তার পোর্টালে অটোমেটিকলি দেখবে হ্যাঁ আমার হচ্ছে যে আমাকে আমার অথরিটি আমাকে একটা প্রবলেম সলভ করার জন্য বলেছে। তো উনি তখন কি করবে, উনার ওই ইটা ওই ওয়াইস ওয়াইস মানে ওই ইউজার ডিটেলস দেখে ওই ইউজারের বাসায় গিয়ে ওই প্রবলেমটা সলভ করে দিয়ে আসবে এক, না হলে যে ধরনের প্রবলেমই হোক। আর যদি সেটা হচ্ছে অফিসেও করা সম্ভব হয় সেক্ষেত্রে অফিসে ওখান থেকে সলভ করে দিল। তো এটা দিয়ে আপনারা সেভ করলেন, সেভ করার সাথে সাথে হচ্ছে যে টোকেনটা অলরেডি ক্রিয়েট হয়ে গেল। এখন এই হচ্ছে যে আমাদের টোকেন সেকশনগুলো। এখন এখানে সেক্ষেত্রে আর যেসব টোকেন গুলা ইউজার সাপোজ মনে করেন এটা আপনি অ্যাসাইন করছেন, আপনি অ্যাডমিন সেকশন থেকে বা হচ্ছে যে এই প্যানেল থেকে আছেন এই জন্য, কিন্তু আপনার ইউজাররা যখন টোকেনটা ক্রিয়েট করবে, সাপোজ মনে করেন আবির নামে একজন ইউজার তার প্যানেল থেকে হচ্ছে যে সে একটা প্রবলেম আপনাদের জানাইছে, তখন আপনি এখানে দেখতে পারলেন যে হ্যাঁ একটা প্রবলেম আসছে। তো এই প্রবলেমটা অ্যাসাইন টোকেন নামে যখন ক্লিক করবেন, যেই এক্সপার্ট আছে ওকে, যেমন হচ্ছে স্বপ্নীল নামে, যেমন হচ্ছে যেহেতু উনি আমরা বলতেছি স্বপ্নীল হচ্ছে যে একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, তো নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে এখানে হচ্ছে যে সেভ করে দিলেন। সেভ করে দিলে তাইলে স্বপ্নীলের নামে দেখেন এখানে স্বপ্নীল নামে হচ্ছে যে অ্যাসাইন স্বপ্নীল, এই প্রবলেমটা স্বপ্নীল সলভ করবে। তো এরকম ভাবে হচ্ছে যে আপনারা টোকেন ক্রিয়েট করতে পারেন। তারপরে হচ্ছে যে আপনারা এই যেসব আমরা যখন টোকেন গুলা ক্রিয়েট করতেছি এখানে ক্যাটাগরি গুলা আপনারা চাইলে হচ্ছে যে আরো যদি কোনো ক্যাটাগরি তৈরি করতে চান তৈরি করতে পারবেন, টোকেন কোডটা তৈরি করতে পারবেন, এগুলা জিনিসগুলো আপনারা অটোমেটিক তৈরি করতে পারবেন। এবং হচ্ছে যে এই যে কোনো হচ্ছে যে টোকেন গুলা, যেসব টোকেন গুলা হচ্ছে যে অলরেডি অ্যাসাইন করেন নাই বা হচ্ছে যে অ্যাসাইন কিন্তু বাকি আছে, সেগুলা হচ্ছে যে এখানে আপনারা দেখতে পারবেন। তখন হচ্ছে যে আপনারা চাইলে এখানে অ্যাসাইন করে দিতে পারবেন এবং হচ্ছে চাইলে এখানে টোকেন গুলা হচ্ছে যে আপনারা সার্চ করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। আপনারা যদি দরকার হয় সেক্ষেত্রে এই জিনিসগুলোকে আপনারা প্রিন্ট করতে পারবেন। এবং কি হচ্ছে যে আমাদের ড্যাশবোর্ডে, আপনারা ড্যাশবোর্ডে এখানে হচ্ছে যে টোটাল টোকেনের হিস্ট্রির রিপোর্টটা আপনারা এখানে পেয়ে যাবেন। যে হচ্ছে যে এখানে সামারিটা টোটাল দেখতে পারতেছেন, টোকেন সামারি আছে, ক্রিয়েট ডেট থেকে শুরু করে পেন্ডিং, এই মাসে কোন কয়টা টোকেন ক্রিয়েট হয়েছে এই জিনিসগুলো দেখতে পারবেন। নিচে হচ্ছে রিপোর্ট গুলা দেখতে পারবেন, কোন টোকেন কোন পপ থেকে কতগুলা টোকেন হচ্ছে, টোকেন ক্রিয়েট হচ্ছে, প্রবলেম গুলো প্রপারলি হচ্ছে কিনা, এবং হচ্ছে যে যেসব টোকেন গুলো ক্রিয়েট হচ্ছে এমপ্লয়িরা সেগুলো সলভ করতে পারতেছে কিনা, এমপ্লয়ি পারফরমেন্স একটা কেপিআই রিপোর্টটা আপনি টোটালি হচ্ছে সামারাইজ করতে পারবেন হচ্ছে যে আমাদের এই টোকেন সিস্টেমটা ব্যবহার করে। তো আশা করি হচ্ছে যে আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমরা আমাদের টিমকে জানাবেন, আমাদের টিম আপনাদের সহযোগিতা করবে। ধন্যবাদ সবাই।